জাপানের এক তরুণী পর্ণ তারকা বা অ্যাডাল্ট ছবির অ্যাক্টর, তিনি সাম্প্রতিক সময়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন।
এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত খুশির একটা সংবাদ।
কিন্তু এখানে আশ্চর্যের একটা বিষয় আছে, এরকম ইন্ডাস্ট্রিতে যে মানুষগুলো কাজ করে সেই মানুষগুলো স্বাভাবিক জীবনে ফিরতে পারে না, তিনি সরাসরি কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন?
অ্যাডাল্ট ইন্ডাস্ট্রির অভিনেতার নাম হলো লে লিল ব্ল্যাক, যার অরিজিনাল নাম হলো কায়া সাকুরা। তিনি 1996 সালের 17ই আগস্ট জাপানের ওসাকাতে জন্মগ্রহণ করেন এবং 2018 সালে তিনি অ্যাডাল্ট মুভিগুলোতে কাজ শুরু করেন এবং মানুষের কাছে অনেক জনপ্রিয় হয়ে ওঠেন। সো আর কথা না বেড়ে চলুন জানি কি ঘটেছিল তার সাথে, সে কেন ইসলাম ধর্ম গ্রহণ করলো।
This is my first Ramadan in my life. I'm thirsty and stuff, but I was worried a lot before I start Ramadan, but now I feel like I am guided.
আসলে তার এত সুন্দর সিদ্ধান্ত নেওয়ার স্টোরিটা শুরু হয় গত বছর, সে যখন বিভিন্ন ইসলাম কান্ট্রিগুলোতে ঘুরতে যায়,
বেশ কিছু মুসলিম কান্ট্রিগুলো ভিজিট করেন, তার মধ্যে অন্যতম হলো মালয়েশিয়া এবং পাকিস্তান। সে মালয়েশিয়া পাকিস্তানি মুসলিমদের সাথে সে মিশতে চেষ্টা করে। আসলে তিনি একটা প্রশ্নের উত্তর খুঁজে বেড়াচ্ছিলেন যে আমাদের জীবনের মানে কি, আমরা এখানে কেন আসছি, আমাদের কি হবে। তিনি তার জীবনের সকল সমস্যা এবং উদ্দেশ্যগুলো যে ধর্মভিত্তিক সলিউশন পাবে সে কোনোদিন কল্পনা করতে পারেনি।
একটা আশ্চর্যের বিষয় হলো, সে যখন ধর্মের কাছাকাছি আয় তখনই তার জীবনের সলিউশন, জীবনের উদ্দেশ্য, জীবনের মানে কি সেগুলো বুঝতে পায়। মালয়েশিয়ায় তার একজন ফ্রেন্ড আছে, সে যখন গত বছর তার ফ্রেন্ডের হাত ধরে মালয়েশিয়ায় ভিজিট করতে যায় তখন সে মালয়েশিয়ার বড় একটা মসজিদে যায়। সেই মসজিদে তার মাথার মধ্যে হিজাব পরিয়ে দেওয়া হয়। তো এই হিজাব পরা অবস্থায় সে ফিল করতে থাকে যে মুসলিমদের আচরণ এত ভালো। ইসলাম গ্রহণের পর সে বহু মানুষের কাছে সাক্ষাৎকার দিয়েছে। সেই সাক্ষাৎকারগুলো দেখলে বোঝা যায় যে মুসলিমদের আচরণে তিনি এতটা প্রভাবিত হয়েছে যে মুসলিমদের আচরণকে কেন্দ্র করে তিনি ইসলাম ধর্মটাকে বোঝার চেষ্টা করেছেন। তিনি আমাদের পবিত্র গ্রন্থ কোরআন পড়ে দেখেছেন এবং সেই পবিত্র গ্রন্থ কোরআন থেকে পেয়েছেন তার জীবনের সকল সমস্যার সমাধান। তাকে সবথেকে বেশি প্রভাবিত করে মুসলিমদের ধর্মচর্চা,
মুসলিমদের পাঁচ ওয়াক্ত নামাজ। তিনি সর্বপ্রথম যে চর্চা শুরু করেন সেটা হলো নামাজ, এবং সে ইউটিউব থেকে নামাজ চর্চা শুরু করে। আবার যে বললাম মালয়েশিয়ার একটা বন্ধু, সেই বন্ধুর কাছ থেকে তিনি মুসলমানদের প্রার্থনা সম্পর্কে জানে। মুসলিমদের প্রার্থনা হলো নামাজ, আর সেটা যে দিনে পাঁচবার, সেই বিষয়টা তার কাছে সত্য এবং বাস্তবতা বেশি মনে হয়েছে এবং তিনি নিজে নিজে এগুলো প্র্যাকটিস করতে থাকেন এবং হিজাব পরার অভ্যাসগুলো করতে থাকেন। এবং একটা সময় ইসলাম সম্পর্কে গভীর জ্ঞান অর্জনের জন্য বিভিন্ন স্কলারদের বক্তব্য শুনে এবং বিভিন্ন স্কলারদের কাছে যায় এবং বড় বড় স্কলারদের বক্তব্য শুনে বিভিন্ন মুসলিম কান্ট্রিগুলো ভিজিট করে মুসলিমদের সাথে মিশে মুসলিমদের আচার আচরণ দেখে মুসলিমদের নামাজ কোরআন সম্পর্কে জেনে সে বুঝতে পারে যে এটাই পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ ধর্ম, যা তার জীবনকে ভালো পথ দেখাতে পারে এবং তার উদ্দেশ্য হাসিল করতে পারে।
ফাইনালি সে যখন ইসলাম ধর্ম গ্রহণ করে তখন তার হিজাব পরিহিত একটা ছবি তার ইনস্টাগ্রাম আইডিতে পোস্ট করে যে আমি ফাইনালি মুসলিম হয়ে গেছি। তখনই একটা আশ্চর্যের বিষয় ঘটে তার সাথে, তার ইনস্টাগ্রাম আইডিতে ফলোয়ার যেগুলো ছিল সেই ফলোয়ারগুলোর মাধ্যম থেকে 1 মিলিয়ন ফলোয়ার আচমকা কমে যায়। এবার বুঝেন যে কোন শ্রেণীর মানুষগুলো তাকে ফলো করছিল এবং তাকে নিয়ে মানুষ বিভিন্নভাবে সমালোচনা করতেছে যে তার পর্ন ভিডিওগুলো বিভিন্ন ওয়েবসাইটে ছড়িয়ে ছিটিয়ে আছে। এবং তিনি এটাও ক্লিয়ার করে বলে দিয়েছেন, ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে যে ইন্ডাস্ট্রিগুলোর সাথে কাজ করতো, চুক্তিবদ্ধ ছিল, সেই ইন্ডাস্ট্রির লোকগুলো আবার এই অ্যাডাল্ট ওয়েবসাইটগুলোতে তার ভিডিওগুলো আবার পোস্ট করা হইতেছে, সেই বিষয় নিয়ে তিনি সরাসরি বলে দিয়েছেন।
Some videos still
Not published yet from.
এবং সেই ইন্ডাস্ট্রির লোকগুলোকে রিকোয়েস্ট করে বলেছে যে পূর্ববর্তী পুরনো যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো ডিলিট করতে, আর নতুন যে ভিডিওগুলো পাবলিশ করা হয়নি সেগুলো যাতে নতুন করে পাবলিশ না করতে হয়। এখন আপনারা তো অবশ্যই বুঝতে পারবেন যে ভিডিওগুলো বানাতে অনেক টাকা লাগে, ইন্ডাস্ট্রির মানুষগুলো ডিলিট করবে না। এবং তিনি তার ইনস্টাগ্রামের যত অশ্লীল পোস্টগুলো আছে সেই পোস্টগুলো ডিলিট করে দিয়েছে। যাই হোক, সে পূর্বে যা করেছে সেগুলো বলে যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, এখন সে আমাদের মুসলিম বোন, সেই মুসলিম বোনের জন্য দোয়া করি এবং সকলে বলে আলহামদুলিল্লাহ। এখন আমার একটা রিকোয়েস্ট, এই ভিডিও দিকে তার নাম লিখে কোনো ওয়েবসাইটে আপনারা কেউ চার্জ দিবেন না, রমজানের মধ্যে ফেতনায় পড়তে পারেন, শয়তানের দোকায়। তো সর্বশ্রেষ্ঠ আমার একটা রিকোয়েস্ট, সেই বোনের জন্য আপনারা দোয়া করবেন এবং আপনার মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে পেশ করে যাবেন। সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
পরের এপিসোডে আবার দেখা হবে। নিজের খেয়াল রাখবেন, সুরক্ষিত থাকবেন।
আল্লাহ হাফেজ।